আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আমরা এখন অবস্থান করতেছি।
আমরা এখন অবস্থান করতেছি সেই দুষ্ট আবু জাহেলের বাড়ি। এখানে এখন সব টয়লেট করা হয়েছে। এখানে টয়লেট আরবিতে বলে হাম্মামখানা। আমরা হাম্মামখানায় আসছি, দেখি হাম্মামখানার কাজ সারা যায় কিনা এখানে।
দুষ্ট আবু জেহেলকে হাম্মাম কানায়।
এই সে আবু জাহেলের বাড়ি, এই যে টয়লেট, এইটাই সেই আবু জাহেলের বাড়ির টয়লেট।
ওর টাইলস গুলো দেখছো কেমন, মানে পায়খানা লাগা লাগা দিছে।
পরে করছে টাইলস লাগছে কম দামের। আর এখানে যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে আসলে একটু নর্মাল টাইলস দেওয়া হয়েছে এখানে, যেহেতু যেহেতু আবু জাহেলের বাড়ি ওই সিস্টেম করেই করেছে।
ভালো দেখা যায় না, মানে পায়খানা লেগে লেগে
টাইলসগুলো পরিষ্কার না, নর্মাল টাইলস।
পরিষ্কার করে নাই।
এই যে হাজার হাজার মানুষ এখানে সবাই টয়লেট ব্যবহার করার জন্য আসছে। সব টয়লেট, এই সব টয়লেট, এগুলো সব আবু জাহেলের বাড়ি। একটু অন্য দিক থেকে এখানে একটু দুর্গন্ধ লাগতেছে, একটু গন্ধ লাগতেছে এখানে, টয়লেটের গন্ধ আসতেছে।
ইহা দিয়ে ফ্রি প্যান্ডেল তাও নিম না আমি।
এই যে সেই এই সেই টয়লেট, আবু জাহেলের বাড়ির টয়লেট। আমরা টয়লেটের ভিতরে আসলাম। এই যে আবু জাহেলের বাড়ির সব টয়লেট একে একে সাজানো আছে সেই টয়লেটগুলা। এটাই সেই আবু জাহেলের বাড়ির টয়লেট। আমরা হয়তো দেখাতে পারবো না আবু জাহেলের বাড়ির টয়লেট, সামনে আরো আছে।
করবেন না।
এই যে আবু জাহেলের বাড়ির টয়লেটের অজুখানা, এখানে টয়লেট করবে, এখানে অজু করবে। এই যে আবু জাহেলের বাড়ির টয়লেট, এই যে সব টয়লেট, আবু জাহেল, সব আবু জাহেলের বাড়ির টয়লেট, আবু জাহেলের বাড়ির টয়লেট, হাম্মামখানা। এই যে মানুষ সিরিয়াল ধরে এখানে হাম্মামখানা ব্যবহার করতেছে। সেই আবু জাহেলের বাড়ির টয়লেট এই পরিষ্কার করতেছে ভাই, এক ভাই এখানে পানি পড়ে
মেলা
কি কি যাও না কেন?
সাথে সাথে পরিষ্কার করতেছে।
ও ওদের লাগলা দেখলাম, এখানে লাগলা
এটাই সে আবু জাহেলের বাড়ির টয়লেট।
এনে আগলা।
মাংস।